নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চূর্মা আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভাড়া তরি করি ভরা রুবি আমি চর আমি ভীম ভাসমান মাই আমি ধুমচটি আমি এ লোকে সে ঝড় কালে বৈশাখী বলবীর আমি আমি সংসায় আমি ফুলি আমি পথ সম্পর্কে যা পাই যাই চলি আমি নিত্য পাবনে ছন্দ আমি আপনার তাহলে নিতে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ালট আমি হিন্দল আমি চলো চঞ্চল চমকি চমকি কত যেতে যেতে চকিতে চমকি হিন্দি আদি তেজল আমি চকল বলে হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে মন যা ওই শত্রুর সাথে গলা গলি ধর মৃত্যুর সাথে আমি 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 হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্ধি আমি সরসির রিদি সরসিজ প্রেম উত্তম আমি ধন্য আমি উন্মন উদাসী আমি বিধবার বুকে টন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অপমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় লাঞ্চিত বুকে গতিফের আমি অভিমানি খুব সুহিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিত চুম্বন চোর কঙ্কন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীত পল্লি বালার আচর কাচুলি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদা আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুির ঝরো ঝরো ঝড় আমি শ্যাম মায়া ছবি আমি তোর আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা চিনিছি আমার আমারে আমার খুনিয়া কি আছে সব আমি বিন্ময় আমি চিন্ময় আমি অজ অমর রক্ষায় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর জয় যখন ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাপিয়া তাপিয়া মাতিয়া পিড়িয়ে স্বর্গ পতালে মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা চিনিছি আদিকে আমার ঘুরিয়া গিয়াছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল পরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহা विचित्र আমি সেই দিন খুব শান্ত জবে উত্থিত কন্দন রোল আকাশ দাসে ধ্বনি না উত্ত জারীর গর্ভ বিমান বীবে ললু আমি সেই দিন হব সাত আমি বিদ্রোহী ধিব ভগবান বুকে একে দিয়ে পদচিহ্ন আমি স্রষ্টা সুদনে শোকতা পাহানা খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ধিবু ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়ালি বিধির মুখ্য করিব ভিন্ন আমি চিরমিত্রহীদের বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা উন্নত অবশ্য